পরিবার সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি দাঁড়িয়ে আছি বনশ্যামনগর। তো এই বনশ্যামনগর হচ্ছে সুন্দরবনের একটা ছোট্ট দ্বীপ। সেই দ্বীপের মধ্যে আমি আজকে এসেছি। আমি বাবলু, চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই।
আমি আজ গল্প শুরু করলাম গঙ্গাধরপুর থেকে। এই রোডটা সোজা চলে গেছে পাথর প্রতিমা, সামনেই পড়বে গঙ্গাধরপুর ব্রিজ। একসময় এই ব্রিজ একসময় ছিল না, সেই সময় এই নদী পেরিয়ে পাথর প্রতিমায় যেতে হতো। তার আগে একটা কথা আপনাদের বলে রাখি, সুন্দরবন হচ্ছে অসংখ্য দ্বীপ দিয়ে ঘেরা এই সুন্দরবন। ছোট বড় নানান ধরনের দ্বীপ এইখানে দেখতে পাওয়া যায়। সেই রকমই পাথর প্রতিমা হচ্ছে একটা বড় ধরনের দ্বীপ। আর এই দ্বীপকে যোগাযোগ ব্যবস্থা সফল করতে এই ব্রিজটি হয়েছে। এখন বাস পর্যন্ত চলে যাচ্ছে সোজাসুজি পাথর প্রতিমা।
এই পাথর আর গঙ্গাধরপুরের মিডল পার্টটা করার জন্য ব্রিজটা করেছে। আগে নৌকায় করে যেতে হতো, এই ব্রিজটা হয়ে ব্রিজে এই করে সবাই। নদীটা আছে সামনেই পড়ে। হ্যাঁ, নদী আছে তো। এদিকে জঙ্গল, এই তো নদী, এদিকে নদী।
অসংখ্য মানুষ দাঁড়িয়ে থাকতে দেখে আমিও ভাবলাম একটু দাঁড়াই, কিন্তু ক্যাপ্টেনের নির্দেশ এগিয়ে চলতে হবে সামনের দিকে। জায়গাটা সম্পূর্ণ অচেনা। আমি এই প্রথমবার আমার বুলিকে নিয়ে চললাম পাথর প্রতিমা, আর সেখান থেকেই আসল গল্প শুরু হবে। তো আগে যাওয়া যাক।
মূল গল্প শুরু হচ্ছে এইখান থেকে। দেখুন যাত্রীরা একটি নৌকো থেকে নামছে। এইখানে ছোট বড় দ্বীপ অসংখ্য চারিদিকে, আগেই বলেছি। তো এই দ্বীপগুলোতে একটাই যোগাযোগ ব্যবস্থা হচ্ছে এই নৌ পরিবহন। তো এখানে নৌ পরিবহন খুবই সস্তা, 3 টাকা করে ভাড়া। আর দেখুন বাইক কীভাবে নামাচ্ছে আর ওঠাচ্ছে, সেই দেখে আমার রীতিমতন প্রাণে ভয় চলে এসছে যে আমার বুলিকে নিয়ে আমি কি করে ওই নৌকায় উঠব। এখন আমি দাঁড়িয়ে আছি পাথর প্রতিমা শ্মশান ঘাট। তো এই হচ্ছে লঞ্চ, আর এখানকার পরিবেশ দেখুন কত সুন্দর। তো লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে, প্রচণ্ড আওয়াজ, কিছু শোনা যাচ্ছে না, আর শোনা যাবেও না মনে হচ্ছে। তা আমরা এখন কোথায় নামবো?
আমরা নামবো ওই পারে।
এই পারে বলতে নাম কি? তো আমরা এখন যাচ্ছি বনশ্যামনগর। তো অসংখ্য ভিড় দেখুন। তো আমি এই কাকা তোমার ছাতার তলায় একটু বসি না, এই কাকার ছাতা টাঙিয়ে রেখেছে, তো আমি বসে আছি কাকার সামনে। কাকা এখানে কেমন যাতায়াত করো তুমি? দুদিন ছাড়া ছাড়া যাতায়াত হয়। তা কি ওখানে কি কাজে নাকি মার্কেট করতে হলে আপনাকে এখানে আসতে হবে? কোথায় থাকেন? কোথায়? বনশ্যামনগর। তো রাস্তা চারিদিকে ভিউ দেখুন, পুরো মনে হচ্ছে যেন সুন্দরবনের মধ্যখান দিয়ে যাচ্ছি,
এটা তো সুন্দরবন।
পুরো মনে হচ্ছে যেন সুন্দরবনের পাশ দিয়ে যাচ্ছি। তো এটা অ্যাকচুয়ালি সুন্দরবনের মধ্যেই পড়ছে।
এই গাছগুলো কি গাছ এগুলো?
আরো ওদিকে গেলে আরো দেখার মতো। এগুলো বানি গাছ।
পানি গাছ। এই গাছের কি কোনো আসবাবপত্র হয়?
না,
মানে এমনি জংলি গাছ, তাই তো?
ওদিকে গেলে আরো দেখার মতন জিনিস।
কোন দিকে?
ওদিকে গেলে নৌকো ভাড়া করলে ধরো আমার সারাদিন মানে 12 ঘন্টা ধরো একটা নৌকা ভাড়া করে নিলে দেখার মতন জিনিস।
আচ্ছা আচ্ছা, তো ওই দিকেই আমি যাচ্ছি আমি। হুম, হ্যাঁ।
মানে এখানটায় বেশি দূর না, ওই ধরো কত ঘন্টা দুই যেতে হবে। ওদিকে যাও, ওদিকে এখানে পাড়া অঞ্চলের ব্যাপার না, তুমি যেখানে সেখানে সাঁতার মারে চলে যাও।
আমাদের শহরতলিতে যেরকম বাসগুলো আছে, মানে স্টপেজ দিতে দিতে যায়, তো সেই রকমই ব্যবস্থা এই ফেরি পথ। এই দেখুন একটা ঘাটে নামছে, এখানে যাত্রীরা নামবে, আবার যাত্রীরা উঠবে, তারপরে আবার চলে যাবে আর একটা গন্তব্যস্থলে। এইভাবে নিত্য যাত্রী পরিবহন করে এই ফেরি সার্ভিস। শহরে থাকা মানুষদের এইসব জায়গা একদিন, দুদিন, চার দিন, এক সপ্তাহ খুবই ভালো লাগবে, কারণ প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা এই দ্বীপগুলো। কিন্তু যারা নিত্যযাত্রী, যারা নিত্য এখানে থাকে বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তাদের কিন্তু নাজেহাল হয় প্রত্যেকটা মুহূর্তে। কারণ ঝড় বৃষ্টি তুফান যাই আসুক না কেন তাদের নির্ভর করতে হয় এই ফেরি পথকে। তবে বলে রাখা ভালো যে এখানকার ফেরি সার্ভিস খুবই ভালো। রাত্রি 9টা পর্যন্ত চলে, সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এখানে ফেরি সার্ভিস। এইখানে আরেকটা জিনিস শুনে আমার খুবই ভালো লাগলো, সেইটা হচ্ছে এখানকার স্থানীয় বাসিন্দাদের যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ধরুন কোনো অসুস্থ হয়ে পড়লো, তো এখানে নৌ ব্যবস্থা আছে, মানে নৌকা বুকিং করতে হবে। আমাদের এখানে যেরকম কলকাতায় যেরকম শহরতলিতে যেরকম ট্যাক্সি বুকিং করা হয়, তো এখানে ছোটো ছোটো নৌকো বুকিং করতে পারা যায় এবং সেই নৌকোয় করে তাদের গন্তব্যস্থলে কোনো হসপিটালে এখানে নিয়ে যাওয়া যায়, সেই ব্যবস্থা এখানে আছে। এই যেরকম এইগুলো হচ্ছে ছোটো ছোটো নৌকা, এইগুলো সবসময় মানে ঘাটের মধ্যে থাকে। তো এই সুবিধাটা খুবই ভালো সুবিধা, এটা আমার নজরে পড়লো আর খুবই ভালো লাগলো। যথারীতি আমাদের নৌকো আবার ছেড়ে দিয়েছে, আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে।
এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটির নাম হচ্ছে মাতঙ্গভাঙা নদী। কারণ শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তীর্থভ্রমণে বেরিয়েছিলেন, ঠিক এই জায়গাটাই মাতঙ্গ ভেঙেছিল বলে এই নদীর নাম মাতঙ্গভাঙা নদী। ভাবলেই যেন আমার অবাক লাগছে যে আমি সেই পথে চলেছি যেই পথে কিনা শ্রী চৈতন্য মহাপ্রভু চলেছিল। আপনারা যদি পাথর প্রতিমা আসেন এবং সুন্দরবনকে অন্য চোখে দেখতে চান, তো এখানে অবশ্যই একবার আসতে পারেন। কারণ এখানে ছোট ছোট নৌকো পাওয়া যায়, সেই নৌকো বুক করে সারা দিনের জন্য আপনারা এ দ্বীপ থেকে ওই দ্বীপ, ওই দ্বীপ থেকে ওই দ্বীপ, নানান দ্বীপ আপনারা ঘুরে আনন্দ উপভোগ করতে পারেন একদিনের জন্য। এইখানে এসে আমার একটা জিনিস খুবই ভালো লাগলো যে এই ফেরি সার্ভিস অতি সামান্য, যেরকম 3 টাকা, 3 টাকা ভাড়া। কারণ এখানকে ম্যাক্সিমাম লোকই হচ্ছে নিম্ন প্রকৃতির মানুষ, তারা কম আয় তাদের। তো সেই দিকে খেয়াল রেখে এখানকার কর্তৃপক্ষরা এই 3 টাকা ভাড়া ধার্য করেছে। তো শুনেও আমার খুবই ভালো লেগেছে।
দাসপুরের একটা বাচ্চা আছে
তো আমরা এখন মৃদঙ্গভাঙা নদীর ওপর দিয়ে যাচ্ছি,
আর সাগরদ্বীপের একটা বাচ্চা। সাগরদ্বীপের বাচ্চাটা আমাদের অঞ্চল থেকে এসে সে বাচ্চাটাও গিয়ে এলো, মানে সেই জায়গা পড়ছে।
যেখানে চৈতন্য মহাপ্রভু যে মানে
আবার মাঝখানে আমার যেদিন তার ইন্টারভিউ হয় সেবার গিয়ে এলো, সেখানে
যে তীর্থ ভ্রমণে বেরিয়েছিল, তো এই জায়গাটাই নাকি তার মৃদঙ্গ ভেঙে গেছিল।
কথা টথা হয়ে গেছে, যাই
তো এই জন্য এই নদীটার নাম হচ্ছে মৃদঙ্গভাঙা।
তিনটা ক্যান্ডিডেট যেখানে আছে আর তো বাইরে ক্যানিং।
আর আস্তে আস্তে আমার নজরে পড়লো এই হচ্ছে সেই আমাদের গন্তব্যস্থল বনশ্যামনগর, পুরো সুন্দরবনের কাছে একটি ছোট্ট একটি দ্বীপ। আমাদের 45 মিনিট যাত্রাপথ, মাত্র 3 টাকা ভাড়া দিয়ে আমরা চলে এলাম বনশ্যামনগর। আর আমার বুলির ভাড়া পড়েছে 45 টাকা।
আর ঘাট যতই কাছে চলে আসছে ফেরিঘাট, ততই আমার বুকের হৃৎপিণ্ড দুপদুপ করে বাড়তে শুরু করেছে, কারণ ওইখানে আবার সেই আমার বুলিকে ঘাড় ধরে ওপরে তোলা হবে। তো সেই চিন্তায় আমি এখন অস্থির হয়ে উঠেছি যে কি করে নামাবে। অবশেষে আমরা 30 মিনিট পথ অতিক্রম করে আমরা চলে এসেছি ঘনশ্যামনগর। তো এই ঘনশ্যামনগরটা আমরা ঘুরে দেখব। পুরো সুন্দরবনের ছোট্ট একটা দ্বীপ, সেই দ্বীপের মধ্যে আমরা এখন প্রবেশ করব। সঙ্গে থাকো। তো আমি এখন ওয়েট করছি আমার বুলির জন্য। এই বুলিকে ওপরে তুলতে হবে, প্রচণ্ড গাড়ি নিয়ে এত দূর চলে এসছে সুন্দরবনের একটা ছোট্ট দ্বীপে।
বাছুর দেখতে পাচ্ছি, কত গরু ছাগল
কি খাচ্ছে এই বকগুলো?
ওই পোকামাকড় খুঁজে খুঁজে খাচ্ছে, আর ঘাসও খাচ্ছে।
তো অ্যাকচুয়ালি হচ্ছে এটা সি প্লট। তো এই সি প্লট মালিকানা হচ্ছে বনমালী আর হচ্ছে রাধাশ্যাম। তো সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে রাধাশ্যাম, বন রাধাশ্যাম গ্রাম। তো অ্যাকচুয়ালি এখানে ওনারা হচ্ছে মালিকানা, তারপরে আস্তে আস্তে করে সবাই সম্পত্তি আস্তে আস্তে করে কিনে একটা গ্রাম। আগে এই গ্রামটা পুরো জঙ্গল ছিল, বাঘ থাকতো। তো এই মুহূর্তে আর বাঘের কোনো চিহ্ন নেই, একটা ছোট্ট গ্রাম, দ্বীপ বলতে পারো। তো সবাই তো সুন্দরবন মানে সবাই বাঘ খোঁজে, কিন্তু আমি একটা ভিন্ন সুন্দরবনে এসেছি যেখানে কিনা বসতি আছে। তো এখানকার জীবন কাহিনী সমস্ত কিছু তুলে ধরবো এই 7 ইঞ্চি স্ক্রিনে, সঙ্গে থাকো।
তো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি একটা দাদার দোকানে। এই যে দাদার দোকান। দাদার নাম কি?
চন্দন রায়।
তো এই দাদার নাম হচ্ছে চন্দন রায়। এখানে কত বছর বসতি করছো?
হ্যাঁ, 5 বছর, 5-6 বছর।
5 বছর হয়েছে। তো এখানে কি আগে জঙ্গল ছিল?
আমি তো ঠিক বলতে পারবো, তবে ছিল আগে জঙ্গল ছিল, এগুলো সব নদী ছিল আর কি। এইগুলো এগুলো নদী, হ্যাঁ হ্যাঁ, একেবারে নদীর সঙ্গে যুক্ত।
এগুলো সব নদীর অংশ। ও, তার মানে আমরা এই পার দিয়ে এলাম নদী, আর এইখান থেকে একটু এগিয়ে গেলেই নদী।
হ্যাঁ হ্যাঁ, না এটা একেবারে সোজা গেছে ওপারে যে নদী, মানে তোমরা এই দিক থেকে আসছো, এটা তোমার দক্ষিণ পাশে, মানে দক্ষিণ পাশে একদম গেলে ওখানে নদী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ছোট্ট গ্রাম, নদীর দ্বীপ টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে দাদারা 5 বছর ধরে আছে। তো আস্তে আস্তে মানে হেভি শান্ত গ্রাম না, খুব শান্ত গ্রাম, নিরিবিলি একদম পুরো, বলবো কি বলবো, একটা শান্তির হাওয়া।
হুম হুম হুম, না কোনো ঝামেলা নেই একদম,
এই গরম ওয়েদারে আমার তো খুবই ভালো লাগছে।
সবাই মিলেমিশে এখানে কোনো ঝগড়াঝাটি অশান্তি আমাদের এখানে সেরকম কিছু মানে নেই বললেই।
মানে সব কি হিন্দু ঘর এখানে?
না না, মুসলিমও আছে, মুসলিম আছে এই পাশে।
আচ্ছা আচ্ছা, সব মিলেমিশে থাকা হয়।
মুসলিম, হ্যাঁ হ্যাঁ, ও আমাদের এখানে কোনো একদম।
জাল দেখা, আমার জাল ছিঁড়েছে, দাদুকে দিয়ে এসে সেলাই করছে। এ কিচ্ছু নেই রে মা, নাহলে তো পড়লে তাইলে দিতি।
এটা কি রিপেয়ারিং হবে?
গাড়ি দুটো গাড়ি নিয়ে এসছো নাকি?
প্রত্যেকটি মানুষের একটা সময় আসে যে সময় মুখের ভাষা হারিয়ে ফেলে, তো সেরকমটাই আমার মধ্যেও ঘটেছে। প্রকৃতির সৌন্দর্যের মধ্যে আমি যেন ভেসে গেছি, তার রূপ, তার সৌন্দর্য যেন ভাষায় প্রকাশ করা যায় না।
ওরে বাবা, কি বড় চাক দেখো, কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি দেখো, পুরো সরু রাস্তা, দু সাইডে পুকুর, সরু রাস্তা, এই এক সাইডে পুকুর আর এপারে পুকুর, আর মধ্যখান দিয়ে রাস্তা। তো ওই রাস্তা দিয়ে যাচ্ছি। তো সাপ টাপ নেই তো রে?
মাথায় দেখ গলার কাজ।
এই যে মাথায় কলা গাছ, তোর মাথার উপরে।
কোথায়? ও কলার কাঁদি। গ্রাম সাইডে আসলে এই জিনিসটা খুবভাবে এনজয় করতে হবে, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া, তো আলাদা একটা ফিল, আলাদা একটা অনুভূতি কাজ করে। এটা হচ্ছে কলা বাগানের রাস্তা, দেখো। ও বাবারে বাবারে বাবা,
বাসাটা দেখা ছিল এই গাছ।
এই গাছে ছিল বাসাটা, যেন রীতিমতো একটা যুদ্ধ করলাম। তো এই গরমকালে মনেই হচ্ছে না যে গরম, যেন আলাদা ঠান্ডা, মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। তো এরকমটা রাস্তা, তো এরকম রাস্তা দিয়ে যেতে হচ্ছে আমাদের। এ হচ্ছে বাঁশ বাগান, ওই ভাই চলে যাচ্ছে আগে। তো পাখির ডাক শোনা যাচ্ছে, পাখির ডাক। জঙ্গল টঙ্গল পেরিয়ে একটা বিশাল জায়গায় এলাম। কত সুন্দর ভিউ দেখুন, ব্যাপক ভিউ। তো আমি যাদের বাড়িতে এসেছি, এই গ্রামের মধ্যে বাড়ি, রাজেন্দ্র কুমার দোলই, তাদের বাড়িতে এসেছি আমি। তো এই গ্রাম, চারিদিকে নদী, মধ্যখানে ছোট্ট একটা দ্বীপ সুন্দরবন, ঠিক আছে। এইটা একটা অন্য সুন্দরবন, যে সুন্দরবনে বসতি আছে অনেকগুলো দ্বীপ, তো তার মধ্যে কিছু দ্বীপ আছে যে দ্বীপের মধ্যে মানুষ বসবাস করে। তো আমরা এরকম একটা দ্বীপে এসেছি, শান্ত পরিবেশ, চারিদিকে একদম পুরো সুন্দর প্রকৃতির সৌন্দর্য।
তো ওই দেখুন পাখির বাসা, ওই যে পাখির বাসা। কি পাখি এটা বাসা?
ওই যে বেনে বউ।
বেনে বউ, ওই হলুদ রঙের পাখিগুলো। তো সেই হলুদ রঙের যে পাখিগুলো আছে না, বলে বউ কথা কও, বউ কথা কও বলে না, বউ কথা কও, সেই বউ কথা কও পাখির বাসা। চলো দেখাচ্ছি একবার। এই দেখুন, দেখা যাচ্ছে ক্যামেরায়, এই হচ্ছে বউ কথা কও পাখির বাসা। প্রকৃতিটা দেখুন। রেডি জাল ফেলার জন্য।
আজকের গল্প এইখানেই আমি শেষ করলাম। তো নেক্সট পর্বে আপনাদের জন্য রাখছি এই পুকুর থেকে মাছ ধরা এবং তাকে কাটা, খাওয়া, সমস্ত কিছু নিয়ে একটি ইন্টারেস্টিং সম্পূর্ণ নিউ video নিয়ে আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর chaloghuri দেখতে থাকুন। I love you all my family members.
সোনা মাছটা ভালো আছে মামা, আমার জালটা লাইলে কষ্ট না সোনা মাছ।